হাত ছেড়ে দিব আল্লাহ একবার বলে হাত বেঁধে অতিরিক্ত হয়ে গেল সুরা পড়বো সাহেব সুরা ফাতিহা করবেন তারপরে আরেকটা সুরা এরপরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটা থাকবে আমরা করবো প্রথম থাকবি আল্লাহ একবার হাত ছেড়ে দিব দ্বিতীয় আল্লাহ একবার হাত ছেড়ে তৃতীয় থাকবে আল্লাহ আকবর হাত ছেড়ে দিবো তিনটা তো শেষ এরপরে চতুর্থ তাকবীর কই যাব রুকুতে যাব রুকু তারপরে দুই সিজদা এরপরে আমাদের নামাজ শেষ আমরা নামাজ করে তাকবীর করব এরপরে সবাই খুতবা শুননে দোয়া করে আমরা একসাথে বিদায় নিব ইনশাআল্লাহ করেন তাহলে আমরা দুই রাকাত নফল নামাজ যেরকম করি এরকম সুন্নাত নামাজ যে করি ঠিক এরকম খুবই সিম্পল শুধু এক্সট্রা ছটা থাকে কয়টা থাকে প্রথম রাকাতে তিনটা দ্বিতীয় রাকাতে তিনটা প্রথম রাকাতে তাকবীরে তাহরিমা বলে সানা পড়ার পরে তিনটা আর দ্বিতীয় রাকাতে ফাতিহা আর একটা সুরা মেলানোর পর রুকুতে যাওয়া লাগে তিনটা সহজ না কঠিন প্রথম রাকাতে সানা পড়ার পরে সুরা ফাতিহা শুরুর আগে তিনটা দ্বিতীয় রাকাতে সুরা ফাতিহা আর একটা সুরা মেলানোর পরে রুকুতে যাওয়ার আগে তিনটা পারা যাবে ইনশাআল্লাহ